হ্যালো বন্ধুরা, গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আমাদের আজকের গল্পের বিষয় আলাদিনের দৈত্য jQuery। jQuery নিয়ে তিনটে পর্ব দেখে ফেলেছি, তো আমরা দেখে আসি jQueryর আজকের গল্পটা কি। আলাদিনের দৈত্যকে পেতে হলে চাই প্রদীপ, আর এই প্রদীপ ঘষে নিয়ে আসবো দৈত্যকে। তাই আর দেরি না করে নিয়ে আসি দৈত্যকে, আর আদেশ করে যা ইচ্ছে তাই এনে দিতে। তাহলে আমরা সরাসরি চলে যাই আমাদের কাজে। আমি আমার ব্রাউজারে গিয়ে jquery.com অর্থাৎ প্রদীপটা নিয়ে আসি। তো দেখুন আমাদের jquery.com, এখান থেকে আমরা ডাউনলোড jQuery এটার মধ্যে ক্লিক করে দেব। এখানে দেখুন একটি কমলা রঙের একটি লেখা আছে download the compressed production jQuery 1.11। তো আমরা এটাতে ক্লিক করে দেখি, দেখুন আমাদের এই পুরো jQuery ফাইলটা এখানে চলে এসেছে। তো আমি এটা কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করে নেব। কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি আমার এখানে একটা ফোল্ডার ওপেন করে রেখেছি, দেখুন। তো আমি জেএস নামক ফোল্ডার ওপেন করেছি, এটার মধ্যে আমি jQuery.js নামক একটা ফাইল নিয়ে নেব। তো আমি এই ফাইলটার মধ্যে আমার সে jQueryর ইয়েটাকে রেখে দেবো। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো আমাদের মোটামুটি এখন দৈত্য হাজির, দৈত্য হাজির। এখন দৈত্যর শুধু আমাদের আদেশের অপেক্ষা আছে, কখন আমরা তাকে আদেশ করব। তো এখানে আমাদের দৈত্যকে আদেশ করতে হলে আরেকটা বিষয় লাগে, দৈত্যের ভাষা, সেটা script.js। এই ফাইলটার মধ্যে দিয়ে আমরা যা দিব সেটাই দৈত্য তার ভাষা হিসেবে পড়ে নেবে। তো যাই হোক, আমরা এটা করে নিলাম। এখন আমি কি করব, আমি দেখতে চাই আজকে আলাদিনের দৈত্য jQuery যে কাউকে করে দিতে পারে। Hide, show, slide down, slide up. আমরা গত তিনটি পর্বে দেখে ফেলেছি যে এই চারটা বিষয় কীভাবে আলাদিনের দৈত্য করে ফেলতে পারে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা কি, fade in R fade out. আমরা আজকে এই দুটো বিষয় সম্পর্কে জেনে নেব। তখন আমি আমার কাজে চলে যাই। আমি ইন্ডেক্স আর স্টাইল সিএসএসটাকে নোটপ্যাড ওপেন করে নিলাম। তো আমার বেসিক যে বিষয়গুলো লেখা লাগে সেগুলো আমি লিখে রেখেছি আপনাদের কাজের সুবিধার জন্য। তো পর্যন্ত আমি লিখে রেখেছি। আমি এখানে একটা ইনপুট ট্যাগ দিয়ে নিচ্ছি।
এই ট্যাগটার ভিতরে আমি কি কি নেব? প্রথমে একটা নিব টাইপ, একটা বাটন, এরপর হচ্ছে ভ্যালু। আমি আজকে কি করতে চাচ্ছি, আমি করতে চাচ্ছি ফেড। ফেড নামের একটি ভ্যালু নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিই একটা আইডি, এটা আমি ফেডই নাম দিয়ে দিই। তো আমরা এই পর্যন্ত করে নিলাম। এরপরে আমরা চলে যাবো একটা ডিভে। ডিভের মধ্যে আমি একটা আইডি নিয়ে নিচ্ছি, আইডিটার নামও আমি দিয়ে দিই, যে কোনো কিছু আমি দিতে পারি 1। তো আমরা এই পর্যন্ত করে ফেললাম। তো এখন আমরা 1টাকে একটু কাস্টমাইজ করে আসি। যেহেতু এটা আইডি, তো তার আগে আমাদের হ্যাশ হবে। আমরা এটাকে একটা উইড হাইট ঠিক আগে যেভাবে করেছি ঠিক সেভাবেই করব। তো আমি আর না বলে আমি আমার কোড লিখে ফেলি। তো আমি এ পর্যন্ত করে ফেললাম। তো দেখি আমি ব্রাউজারে একটু রান করে আমার জিনিসটা কেমন আসলো। দেখুন আমার এরকম একটা অরেঞ্জ কালারের একটা বক্স তৈরি হয়ে গেছে, উপরে একটা বাটনও আছে ফেড নামের। তো আমার এখন আমি চাচ্ছিলাম কি আমি এটাকে ফেড ইন অথবা ফেড আউট করে দেব। তো সেই জিনিসটা করার জন্য আমাকে প্রথমে কি করে নিতে হবে, এই জিনিসটা যেন প্রথমে দেখা না যায় তার জন্য আমার এখানে কি করতে হবে বলুন তো? হ্যাঁ, ডিসপ্লে নান করে দিতে হবে। এই জিনিসটা থাকবে না। আমি ডিসপ্লে নান করে এবার একটু রিফ্রেশ করে দেখি, দেখুন এবার কিন্তু জিনিসটা চলে গেছে। তো এখন আমি চলে যাই আমার স্ক্রিপ্টের কাজে। তো আমি লিখে ফেলি, যে করে কীভাবে লিখতে হবে ঠিক সেভাবে লিখে ফেলি।
আমি কোনটাকে নিয়ে কাজ করতে চাচ্ছি? আমার ফেড এই আইডিটাকে নিয়ে কাজ করতে চাচ্ছি। তো যেহেতু আমরা আইডি নিয়ে এরপরে ডকুমেন্ট লিখবো, তখন এখানে ডবল কোটেশন এবং আইডির আগে একটা hash, fade in. Fade in শব্দটা যখন আমরা লিখব তখন আইটা আমরা কিভাবে লিখব? ফেড ইনের আই, হ্যাঁ, ক্যাপিটাল লেটার। এই জিনিসটাকে বলে ক্যামেল কেসিং। আমাদের এটা ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে। তো আমরা ফেড ইন কত সময়ের মধ্যে যাচ্ছি? আমরা 2 সেকেন্ডস দিয়ে দিই। এবার দেখি কি হয়। রিফ্রেশ করে দেখলাম, না, কিছুই হচ্ছে না। কারণটা কি? আমরা একটু দেখে আসি কেন হচ্ছে না। দেখুন হবে কি করে বলুন তো? এটা কি হওয়ার কথা? এটা তো হওয়ার কথা না, কারণ আমি এখানে ওদেরকে চিনিয়ে দেইনি যে জেএস ফাইলটা কোথায় আছে। তো এর জন্য আমার কি করতে হবে? আমাকে স্ক্রিপ্ট লিখতে হবে। স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে আমার ওদেরকে লিঙ্কিং করিয়ে দিতে হবে। তো আমি করে দিচ্ছি। স্ক্রিপ্টের ভিতরে কি থাকবে? টাইপ আর কি থাকবে? আর সোর্স। টাইপের মধ্যে থাকবে টেক্সট স্ল্যাশ জাভাস্ক্রিপ্ট, আর সোর্সের মধ্যে থাকবে আমার সেই ফোল্ডারটার নাম যেটার ভিতরে jQuery দত্ত আছে, j/jquery.js। এরপর আমি এটাকে আবার কন্ট্রোল ডি দিয়ে আরেকটা নিয়ে নিলাম, কারণ আমার script.js এই ফাইলটাকেও আমার এখানে চিনিয়ে দিতে হবে। তো এবার দেখি, আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার আমি ব্রাউজারটা একটু রিফ্রেশ করে দেখি, হয় খুব দারুণভাবে আমাদের ফেড ইনটা হয়ে গেল। তাহলে আমরা নিশ্চয়ই শিখে ফেলেছি ফেড ইন জিনিসটা কত মজার একটা বিষয়। তো আমরা আরেকটা কাজ করি, আমরা যেহেতু বলেছিলাম যে আমরা একটা ফেড ইন না, আমরা শুধু ফেড আউটও চাচ্ছি। তো এখানে কিছুই না, আমরা এখানে ইনপুটের আরেকটা নিয়ে নিলাম। এটাকে আমরা এটার নাম আমরা দিয়ে দিই, এখানে ভ্যালুটা দিয়ে দিই ফেড আউট। এটার আইডিটাকেও আমরা দিয়ে দিই ফেড আউট। আমাদের শুধু এতটুকু চেঞ্জ করলেই হয়ে যাচ্ছে। তো আমরা এবার স্ক্রিপ্টে যেটা করব সেটা করব, আমরা এ পর্যন্ত তো করে ফেললাম। এরপর আমরা আমাদের আর বেশি লেখা লাগবে না, আমরা এবার লিখে ফেলবো এখানে আমার ডাবল কোটেশনের ভিতরে হ্যাশ ফেড আউট, তারপরে ক্লিক, এরপরে আমার ফাংশন। এবারও আমার ঠিক ফেড আউটের ওটা ক্যাপিটাল লেটার হবে। আচ্ছা, তো আমি আবার রিফ্রেশ করে দেখি, দেখুন আমার একই সাথে দুটো বাটনও এসে গেছে, একটা ফেড এবং একটা ফেড আউট। তো আমি ফেডটা ক্লিক করে দেখি, দেখুন ও ফেড ইন হয়ে গেছে, এরপর ফেড আউট, ও আস্তে করে আউট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।